শ্বশুর বাড়িতে বড় বউদের হাতে সব ক্ষমতা থাকে, আর ছোট বউদের জন্য থাকে অনেক ভালোবাসা আর মায়া। আর মেজ বউদের আনা হয় কাজের লোক হিসেবে, না পায় তারা কোনো সম্মান, না পায় কোনো ভালোবাসা, না পায় তারা কোনো দাম। এটাই সত্যি কথা। বাট আমি এই অনুভূতিটা জানি না, কারণ আমি আমার শ্বশুর শাশুড়ির একমাত্র বৌমা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বৃষ্টি, SB satisfied life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে সকালে খুব সবজি খিচুড়ি খেতে ইচ্ছা করতেছিল, তো যে কথা সে কাজ, সব সবজিগুলো কেটে নিব। সব সবজিগুলো কেটে নিচ্ছি এক এক। আর এখানে হচ্ছে লাউয়ের পাতা কুচি করে নিয়েছি। আমি কিন্তু সবজি খিচুড়ি রান্না করলে আমার হাতের কাছে যদি থাকে লাউ পাতা, আমি কিন্তু অবশ্যই এটা ব্যবহার করি। আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর বাড়ির এই যে গাছের টাটকা লাউ, এটাও কিন্তু আমি খিচুড়িতে ব্যবহার করব কিছুটা। সবগুলো আমার শাশুড়ি মা কিন্তু গ্রাম থেকে পাঠিয়েছিল, সেগুলো দিয়ে আজকে সবজি খিচুড়ি করব। আমি আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমার শাশুড়ির ভালোবাসা, সে কি কি পাঠিয়েছে আমার জন্য। তো আমি এখান থেকে কিছুটা লাউ কেটে নিচ্ছি, ধুয়ে সুন্দর করে কেটে নিলাম। অনেক সবজি দিয়ে আজকে এই খিচুড়িটা রান্না করব। আপনারাও চাইলে কিন্তু সেম পদ্ধতিতে রান্না করতে পারেন। আমি এখানে লাউ কেটে নিয়েছি, সাথে গাজর কেটে নিয়েছি, পেঁয়াজের ফুল, লাউ পাতা, আর এদিকে হচ্ছে ফুলকপি কেটে নিয়েছি। আর এখানে নতুন আলু আছে। সব কিছুই কিন্তু আজকে সবজি খিচুড়ির মধ্যে দিয়ে রান্না করব। এখানে আলু কেটে নিয়েছি। আলু কুচিটা একদম ছোট করে নিই, একদম বড় করে নিই, মাঝারি সাইজ রেখেছি। সবজি খিচুড়ি করলে আমি এভাবেই রাখি, একদম ছোট করলে ভালো লাগে না, একদম বড় করলে ভালো লাগে না। এই তো সব কিছু প্রায় আমার কাটাকাটি শেষ হয়ে গেছে। এখানে অনেকটুকু ফুলকপি আমি অ্যাড করেছি। আর এখন কেটে নিলাম বড় সাইজের দুইটা পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি, আর এখানে পরিমাণ মতো মরিচ কেটে নিয়েছি। সবজি খিচুড়ি রান্না কিন্তু একদমই সহজ, সবাই তো এমনিতেই পারে, নতুন রাঁধুনিরাও কিন্তু আমার এই পদ্ধতিটা ব্যবহার করলে কিন্তু একদম সহজেই রান্না করে ফেলতে পারবেন। আজকে খুব খেতে মন চাচ্ছিল আর কি সবজি খিচুড়ি, এজন্যই সকাল সকাল রান্না করতেছে, তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি চাউল নিয়ে নিচ্ছি পাতিলে। চাউলগুলো সুন্দর করে ধুয়ে নিব। তবে আজকের খিচুড়িতে কিন্তু আমি ডাউল ব্যবহার করব না। তবে যাদের পরিবারে অ্যালার্জির সমস্যা আছে, ডাউলে কিন্তু, মসুর ডাউলে কিন্তু প্রচুর অ্যালার্জি। আর মসুর ডাউল ছাড়া আমার কাছে আপাতত কোনো ডাউল নেই, এজন্য আমি ডাউল ছাড়াই আজকে সবজি খিচুড়ি করব। এখানে মরিচ দিয়ে দিলাম, এক একে সব কিছু দিয়ে দিব।
এভাবে খিচুড়ি রান্না করলে ডাউল ছাড়াও কিন্তু অনেক মজা লাগে। আপনারা একবার ট্রাই করতে পারেন। যাদের কাছে মসুরির ডাল ছাড়া আপাতত ঘরে দেখা যায় সবার ঘরে মসুরির ডালটাই সবসময় থাকে, আমার কাছেও যেমনটা আছে, বাট আমি দিলাম না। আমি সব ধরনের সবজি দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো লবণ দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর জিরা দিতে হবে, আস্ত জিরা পরিমাণ মতো দিচ্ছি, আর এলাচ আর একটু জিরা আর তেজপাতা দিয়ে দিচ্ছি। আর আমি এই খিচুড়িটা রান্না করার জন্য আজকে সরিষার তেল ব্যবহার করব। আপনারা চাইলে সয়াবিন তেলও কিন্তু ব্যবহার করতে পারেন বন্ধুরা। সুন্দর করে মাখিয়ে নিতে হবে, মেখে তারপরে হচ্ছে আগে কিন্তু সরিষার তেলটা অ্যাড করব না, সুন্দর করে মাখানোর পরেই কিন্তু সরিষার তেলটা দিব। আর যখন একটু উতলাতে শুরু করবে আর কি, তখন কিন্তু আর অল্প একটু তেল দিয়ে দিলে কিন্তু তখন আরও মজা হয় খেতে। এই যে আমি পানি দিয়ে দিলাম এখন সুন্দর করে। এই খিচুড়িটা মানে আমি মেখেই রান্না করতেছি, সবজি খিচুড়ি কিন্তু এভাবেই মজা লাগে। আর যখন উতলাবে তখন একটুখানি তেল দিলে প্রথম দিকে একটু কম দিয়ে পরে একটু বেশি করে দিতে হবে। আমি কিন্তু মাঝে মাঝে এভাবে সবজি খিচুড়ি বানিয়ে পরিবারের সবার সাথে অনেক মজা করে খাই। এখানে কিন্তু কোনো ডাউল ব্যবহার না করলেও হবে, আপনাদের কাছে ডাউল থাকলে ব্যবহার করতে পারবেন। যখন এরকম উতলাবে, আরও বেশি একটু উতলাবে, তখন কিন্তু একটুখানি তেল দিয়ে দিলে কিন্তু আরও বেশি মজা লাগে। তো তার আগে একটা কথা বলে নেই, আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি রেগুলার ভিডিও আপলোড করি, আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর যারা অলরেডি আমাকে বন্ধু করে আমার পাশে আছেন তাদের আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো খিচুড়ি রান্না করছি, পাশাপাশি ভাবলাম একটু নুডলস রান্না করি, এটা আমার অনেক ভালো লাগে। আর অনেকে আর নুডলস অনেক ঝাল একটু কম খায়, বাট আমি একটু ঝাল প্রেমী বলতে গেলে, কাঁচামরিচটা একটু বেশি ভালো লাগে, এই জন্য একটু কাঁচামরিচ বেশি করে নিয়েছি। দেখুন একদম ঝাল ঝাল করে এটা মানে খিচুড়ি সব কিছু কাটার আগে এটা একটু কেটে রেখেছিলাম। তো একটা কথা বলি, পানিটা নুডলসে যারা নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যে বলতেছি, পানিটা হচ্ছে যখন এই যে অনেক বেশি উতলাবে তখন কিন্তু নুডলসটা দিলে অনেক মানে টেস্ট হয়, সুন্দর হচ্ছে ঝরঝরে করা যায় আর কি। কিন্তু পানি যদি বেশি না উতলায়, হালকা হালকা গরম, তখন কিন্তু এভাবে দিলে একদম নরম হয়ে যায়, সেটা কিন্তু ভালো লাগে না, একদম বেশি নরম হয়ে যায় আর কি। বাট এরকম উতলানোর পরে দিলে সেটা কিন্তু অনেক টেস্টি হয়, অনেক ঝরঝরে হয়। তো আর ভিডিওতে পুরাটা আর দেখাতে পারছি না, অনেক বড় হয়ে যাবে। আজকের মতো আমি এখানে বিদায় নিব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।